সবচেয়ে যেটা ভারী নেকি রাখা হবে সেইটা হলো সদাচারণের নেকি ভালো চাল চলনের নেই কথা মোহাম্মদ সাল্লাম বলেন আর আরবি যারা পড়াশোনা করে তারা জানে যে শব্দটা হলো ইসিম তফজিল ইন্ সবচেয়ে ভারী সেটা হজ হোক সেটা সলাত হোক সেটা তেলাওয়াত হোক সেটা তাসমিতহালি এলাকার সেটা হোক সেটা ধান খেড়াত হোক এমন কোনো পৃথিবীতে এবাদত নেই যার ওজন অত ভারী চাল নেকির ওজন যত ভারী তবে ভারী শব্দ দিয়ে আল্লাহ নবী আর কথা বলেছেন তবে সবচেয়ে ভারী বলেননি এক খেলে চেয়ে থাকবেন কথার উনিশ বিষয় হয় না যেন পাখি যেন মনে করে আপনি পাথর যতই কষ্ট হোক যেহেতু আমি নির্বাচনে আসিনি কাজে আমাকে সাড়া দিতে হবে না এমন ভাবে বসে থাকবেন পাখি যেন মনে করে আপনাকে পাথর এবারে এক খেলে চেয়ে বসে থাকবেন সম্মানিত দিনী ভাই বোন আবু তালা রাজি আল্লাহ বলেন নবী করিম সাল্লাম বলেছেন কালেমা নে দুটি বাক্য হাবিবা নে এলা রহমানে রহমানের নিকটে প্রিয় খাফি পাতানে আলালেসানে উচ্চারণে মুখে একেবারে হালকা ফাকিলাতানে তানে ফিল্মি জানে পাল্লাই পাল্লায় ভারী দাঁড়ি পাল্লায় ভারী তা হচ্ছে সুহান আল্লাহ অবহামদেহী

সুবহানাল্লাহ ও বেহামদেহি সুবহানাল্লাহ লাজিমের নেকি তার চেয়ে অনেক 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 গুণ বেশি ভারী। তবে সবচেয়ে বেশি ভারী বলা হয়নি। সবচেয়ে বেশি ভারী হলো ভালো চলনের নেকি। তার মানে আজকের এই বৈঠকের পরে জীবনে কোনোদিন কাউকে অপমান করে কথা বলবেন না। ইনশাআল্লাহ আপনি নিজে বলে নিয়ে জয়ী হয়ে গেলেন মনে করবেন আমি আমার আত্মার অনুসরণ করেছি যেটা শয়তান আমাকে করিয়েছে গণ্ডগোল কিন্তু আপনার বড় ভাইয়ের কারণে হয়েছে কথা বন্ধ আছে আপনাদের আজকেই আপনার ভাইয়ের সাথে ক্ষমা নিতে হবে আজকেই সকাল হওয়ার মতো সুযোগ নাই এ কথা মোহাম্মদ সাল্লা সাল্লাম বলেন আল্লাহ রসুল বলেন এখনই এখনই বড় ভাইয়ের হাত ধরে ক্ষমা নিতে হবে ঘটনা কিন্তু বড় ভাইয়ের কারণেই ঘটেছে এরপরে নীতি হল আপনাকে ক্ষমা নিতে হবে ঝগড়া কিন্তু আপনার চাচির কারণে হয়েছে আপনার মায়ের কারণে নয় আপনার মা ছোট এই পরিবারে যা বোঝেন আপনারা যা যা তো বড় যায়ের কারণে ঝগড়া হয়েছে কথা বন্ধ আছে ছোট যাকেই ক্ষমা নিতে হবে হাত ধরে আজকেই কাল পর্যন্ত সুযোগ দেননি তার নাম সদাচরণ একটা জিনিস বেঁচে থাকবেন দল সংগঠন করে নিজের মস্তিষ্ককে একজনের উপরে ভালোবাসা রেখে আর একজনের উপরে ভালোবাসা কমিয়ে এক ঘন্টা বেঁচে থাকার চেষ্টা করিয়েন না ভুল হিসাব একে খালি রাখে এটাকে মাথাটা খালি রাখে কারো প্রতি ভালোবাসা কমে কারো প্রতি ভালোবাসা বাড়িয়ে বেঁচে থাকার চেষ্টা করিয়েন না আমি দেখেছি এক দল জয়ী হলে আর দলের অপমানের কারণে গরু হয়ে করেছে গরু জবয়টা আমার চোখের সামনে জবাই করাটা কি আমার চোখের সামনের ঘটনা বলছি। আর দুই ভাই গন্ডগোল করে বাপ মারা গেছে তখন জমি ভাগ করছে একটা ঢেঁকি ছিল বাড়িতে কেটে ভাগ করে নিয়েছে সদাচরণ কোনটা চলেন আল্লাহ তালা বলেন ইদফা ইফা বিদ সাল্ল্লাহ আলি সাল্লাম আপনি যখন মানুষের প্রতি উত্তর দিবেন তখন ওজা বলেছে আপনারটা তার চেয়ে সুন্দর হতে হবে সুন্দর বলেন আদেশ সুন্দর বলেন এটা আদেশ আল্লাহ কাকে আদেশ করছেন আমাদের নবী মোহাম্মদ সাল্লামকে মানে সারা পৃথিবীর মানুষকে বললেন যে তুমি যখন মানুষের প্রতি উত্তর দিবা কথাবার্তাই তখন তার চেয়ে তোমারটা কি হতে হবে ভালো হতে হবে যদি ভালো না হয় তাহলে আপনি মনে করবেন আমি ঠকে গেছি আমার ইমান দুর্বল ইমান যত বেশি হবে পাপ তত কম হবে ইমান যত কম হবে পাপ তত বেশি হবে ইমান দিয়ে পাপকে ঠেকানো যায় আর সেটাই হলো লজ্জা ইমান দিয়ে পাপকে ঠেকানো যায় মহিলাটা বোরখা পরে আছে তাহাজ্জুদ পড়ে এরপরেও মোবাইলে প্রেমের গল্প করে কেন তার ইমান কাজ করে না এখানে বহু ছেলে আছে যারা পাঁচক্য সলা তাদাই করে মাসে শ্যাম পালন করে বাপ মাকে সম্মান করে এর পরেও মোবাইলে দিন রাত ল্যাংটা মেয়ে দেখে কেন তার ইমান কম এইটা ইমান দিয়ে ঠেকাতে হবে ইমানই এমন একটা জিনিস যা দিয়ে মানুষ পাপকে ঠেকাতে পারে যখন মানুষ পাপও করে ইবাদতও করে তখন বুঝতে হবে তার ঘাটতি কোথায় আছে ইমান ইমান তার ভালো কাজ করে না মানুষকে যখন কিছু বলে নিতে চাচ্ছে জোর করে ক্ষমতা দেখে দাপট দেখে দলীয় দাপট দেখে জমি দখল করে মামলা করে তাকে জেল হাজতে দেয় তখন বুঝতে হবে যে এ শয়তান এগুলো করাচ্ছে তার ভিতরে ইমান কাজ করে না আবার এটা কেয়ামতের লক্ষণ মানুষের উপরে মানুষের ভালোবাসা উঠে যাবে মানুষ সব আগাছা পশু প্রাণীর মতো হয়ে যাবে কেইভাবে ভাবে কুমাবে সামানিন আবু তোমাদের কি হবে যুগের কি হবে তোমাদের কি হবে যুগের কি হবে তোমাদের কি হবে যুগের কি হবে এ যা উবকেই তুম ফে হোসালাতে মিনার নাস যখন তোমরা থাকবে আগাছার মাঝে সমাজে কেউ ভালো মানুষ থাকবে না খালি মারামারি হইচই গন্ডগোল মসজিদে মাদ্রাসাতে রাস্তাঘাটে মারে যেতে হলে আমানত আলহুদ ও আদা অঙ্গীকার থাকবে না আমানত থাকবে না প্রায় সবাই হবে গদ্দার প্রায় সবাই হবে আত্মসাতকারী প্রায় সবাই হবে খেয়ানতকারী প্রায় সবাই হবে বিশ্বাস ঘাতক সেদিন তোমাদের কি হবে যুগের কি হবে সেদিন তোমাদের কি হবে যুগের কি হবে তাহলে পরিবেশ এরকম চলে আসবে তো বলেন কি করতে হবে তাহলে আপনি বলছেন তা আপনি বলেন কি করব তখন বললেন এক আলজম লেসানাক মুখখান বন্ধ রেখো মুখ ব্যবহার করিও না ভালো কথা ছাড়া মুখই খুলব না দুই আলজম লেসানাক বাড়িতে থাকিও জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে যাব না তিন খুজমা তারেফ অদামা তনকের হো ভালোটা গ্রহণ করিও মন্দটা এড়িয়ে চলিও ভালোটা গ্রহণ করিও মন্দটা এড়িয়ে চলিও তিনি এই সময়ে এই উত্তর দিলেন আল্লাহ নবী আর কথা এখানে বলি যে সামনের দিকে যাইবাইবনে আমের রাজি আল্লাহ বলেন রাসুল সাল্লাহ আলিসাল্লামকে জিজ্ঞাসা করা হলো মান্না জাত জাহার নাম থেকে বাঁচার পথ কি পরিস্থিতি যে এত জটিল তো জাহান নাম থেকে যে বাঁচব তো কি করে বাঁচব তখন বললেন এক মুখটা বন্ধ ভালো কথা ছাড়া মুখ ব্যবহার করিও না দুই অলিয়াস বাড়িটা প্রশস্ত রেখো জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে না আপনি তো তাহাজুদ পড়েন এসার সালাত আদায় করে বাড়ি যাওয়ার সময় দোকানে বসে মাথায় টুপি দিয়ে আড্ডা পিটেন ওখানে ল্যাংটা মেয়ে নাচে তা আপনি কিসের তাহাজুত পড়েন কে বলেছে আপনার চাল চলন ভালো না তো আমি তো এরকম কথা কোনো দিন বলিনি আমি তো বলেছি যে চারটে জিনিস জরুরি এক পাঁচাত্য সলাত দুই হালাল রুজি তিন কোরআন তেলত চার দুজন যেখানে বসে আছে সেখানে বসবেন না আড্ডা পিঠার চিরদিনের জন্য হারাম আড্ডা আড্ডাপিটা চিরদিনের জন্য হারাম দুইজন মিলে বসে একটা কথা বলেছেন এমন কথা বলেছেন বাকি জীবনে এবাদত করে এক পাল্লাতে দিলে ওই কথার পাল্লা ভারী হবে তখন কি হবে এই জন্য আল্লাহ রসুল এক রাহুল কালামা বাদাল এসে না কাবালে আল্লাহর নবী এসার সলাতের পরে কথা বলা ঘৃণা করতেন আল্লাহর নবী এসার সলাতের পরে কথা বলা ঘৃণা করতেন আল্লাহর নবী এসার সলাতের পরে কথা বলা ঘৃণা করতেন আল্লাহর নবী এসার সলাতের পরে ঘুমিয়ে যাওয়া ঘৃণা করতেন আল্লাহর নবী এসার সালাতের পূর্বে ঘুমিয়ে যাওয়া ঘৃণা করতেন বাস এসার সালাত আদায় করে খাওয়ার প্রয়োজন থাকলে খেয়ে শোতে যাবেন দশটা রাত দশটার মধ্যে ঘুমিয়ে যেতে হবে তিনটায় উঠে যাবেন পাঁচ ঘন্টা তিনটায় উঠে যাবেন আকাশের দিকে মুখ করে কিছু দোয়া পড়বেন সুরা আল ইমরানের শেষ রুকুর প্রথম পাঁচ আয়াত তারপরে অন্তত দুই রেখাত সলাত আদায় করবেন অন্তত যদি দুই রেখাত সলাত আদায় করেন আপনি আর আপনার স্ত্রী তাহলে আল্লাহ নবী বলেছেন বড় বড় পরহেজগার মানুষের একটা তালিকা আছে আল্লাহর কাছে আপনাদের স্বামী স্ত্রীর নামটা ওই তালিকে দিয়ে দেওয়া হবে আপনি তো রাত দুইটাই ঘুমিয়েছেন আপনি তো একটা আস্ত শয়তান খারাপ লাগে কেন দুটা ঘুমাবেন কেন কি পেয়েছেন আপনার নাম মুসলিম আপনার ধর্মের নাম ইসলাম ইসলাম মানে মেনে নেওয়া আর মুসলিম মানে মেনে ইসলাম মানে নত হওয়া মুসলিম মানে নত হয়েছে গল্প করে দুইটা পর্যন্ত থাকবেন কেন কেন থাকবেন সম্মানিত দিনী ভাই বোন এক জাহান্নম থেকে বাঁচার পথ মুখ বন্ধ রাখো দুই জরুরি প্রয়োজন ছাড়া বাইরে যাব না তিন পাপের জন্য কাঁদো এটা মনে রাখতে হবে পাপের জন্য কাঁদা আল্লাহ নবী বলেছেন আরেকটা বাক্য এখানে বলি আল্লাহর নবী বলেছেন লাইয়েলা জারাজুল নারা বকামিন খাসিয়াতিল্লাহ তায়েলাদাল বানু ফিদরে গাভীর बाट বান ওলান থেকে চাপ দিয়ে দুধ বের করে ভেতরে ঢোকানো যায় না যেমন আল্লাহর ভয়ে কাঁধে যে সে জাহার নামে যাবে না তেমন গাভীর বান বাঁট থেকে চাপ দিয়ে দুধ বের করে ভেতরে ঢোকানো যায় না যেমন এইটা যেমন অসম্ভব আল্লাহর ভয়ে কাঁধে যে তার জাহান্নামে নামে যাওয়া তেমনি অসম্ভব মহান আল্লাহ বলেন জাদেল হুম বিল্লাতি হে আহসান মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তর্কমূলক কথার পরিবেশ আসবে প্রতিপক্ষ যা বলেছে আপনি তার চেয়ে সুন্দর বলবেন আদেশ সদাচরণ কি জিনিস মহান আল্লাহ বলেন ফাবে মা রাহমাতিম মিন আল্লাহ আলিন তালাহুম ওয়ালাউ কুনতা ফাদান গালিদাল কালবান ফাদু হাওলিক মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম আল্লাহর বড় দয়ে যে আপনার চাল চলন স্বভাব ভালো আপনার চাল চলন স্বভাব খারাপ হলে জনগণ আপনার পাশ থেকে সরে যেত শোনেন এক ফাফুম যত লোক আপনাকে গালি দিয়েছে আপনার সাথে খারাপ আচরণ করেছে সবকে মাপ করে দেন মাপ গড়ানে মাপ কোনো প্রতিশোধ নেই প্রতিশোধ নেই প্রতিশোধ নিয়ে বেঁচে থাকার চেষ্টা করুন সিলেট আপনার ওই ওসি আমাকে বলছে যে আব্দুর রাজাক সাহেব আপনি খালি সিগনেচার করেন মামলা আমি চালাব তখন আমি বলছি জনাব আমি তো মামলা চালাব না আমি মামলা করব না আমি যদি মামলা করি তাহলে আমি ব্যক্তি তার সাথে লড়লাম আমি তো অন্যায় করিনি ওরাই অন্যায় করেছে লড়তে ও পারে না ওই তো পারে ওরটা আমি নিয়ে ছোট হব কেন তারটা আমি নিয়ে ছোট হব কেন আমি তো মামলা যদি করি তাহলে আগে আগে দৌড়ালাম ও আমার পিছে পিছে দৌড়াবে দৌড়ানো ছাড়াই বিচার করতে পারে ওই করুক কেন আমি এটা করতে যাব এটার আমার প্রয়োজন নাই আমার জীবনে একটা দৃঢ়তা আছে আমার জীবনে কোনোদিন আমি অপ্রয়োজনীয় বাক্য বলি ধর্মের নামে এটা আমার দৃঢ়তা কাজ করে আমি খুব আত্মবিশ্বাসী টাকার পিছনে আমি এক মিনিট দড়িয়েছি এইটা আমার কোনোদিন প্রয়োজন হয়নি আমি আত্মবিশ্বাসী আমার কথার উপরে মানুষকে হিসাব করে কথা বলতে হবে এরকম পরিবেশ আল্লাহ আমাকে দেয়নি আলহামদুলিল্লাহ কাজে আমি ধর্ম প্রচার করি এতে আমি আত্মবিশ্বাসী যে আমি চূড়ান্ত সঠিক পথে আছি আমি বলেছি জন্মের সপ্তম দিনে আঁকিকে দিতে হবে চাঁপায় নবগঞ্জের ভাষাতে আপনাকে তো দিতে হবে হবে আপনার বাপকে দিতে হবে ছাগল কানা হোক ল্যাংড়া হোক খোড়া হোক ছয় মাসের হোক দুই দিনের হোক বাচ্চার সপ্তম দিনে আঁকিকে দিতে হবে চোদ্দ দিনে চলে না একুশ দিনে চলে না জীবনে একদিন চলে না সারা দুনিয়ার মানুষ যদি বলে চলে আমি আব্দুর রাজ্জাক বলবো চলে না আমার একটা দৃঢ়তা আছে ধর্মের উপরে